শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে LPL জাফনা কিংসের সাথে খেলা হচ্ছিল রিশাদ হোসাইনের কলম্বো স্ট্রাইকার্সের। rishad hossain তার প্রথম ওভারে প্রথম বলটি করতে আসেন, কেননা কলম্বো স্ট্রাইকার্স জাফনা কিংসকে 189 রানের টার্গেট দিয়েছে। বাংলাদেশি লেগ স্পিনার rishad hossain যখন প্রথম ওভার বোলিংয়ে আসেন, তখন ক্রিজে ছিলেন গত ম্যাচের সেঞ্চুরিয়ান ডেঞ্জারাস ব্যাটসম্যান নিশাঙ্কা। রিশাদ হোসাইনের বলটি এত ক্ষিপ্র গতিতে সামনে এগিয়েছে যে ব্যাটসম্যান কিছু না বুঝেই ব্যাটের কানায় লেগে শর্ট ফাইন লেগে দাঁড়িয়ে থাকা আবিষ্কার কাছে তুলে দেয় এবং সে এই সুযোগটি হাতছাড়া না করে সহজভাবেই লুফে নেয় ক্যাচটি। আর এর ফলেই রিশাদ হোসাইনের বাঁধ ভাঙা আনন্দ উল্লাস দেখা যায়, কেননা গত ম্যাচে সেঞ্চুরিয়ানকে সে বোকা বানিয়ে আউট করেছে। আর এটা যেন সে নিজেই বিশ্বাস করতে পারছিল না। আর কমেন্ট্রি সেকশনে যারা ছিলেন তারা তো একেবারে দাঁড়িয়ে যায়, তারা তো কল্পনাই করতে পারেনি এত গতিসম্পন্ন বাউন্স একটি বল ক্যাচ আউট হতে পারে। এমন একটি ডেলিভারি rishad hossain কিভাবে করলো তারা তো অবাক হয়ে গেছে। তারা তো রীতিমতো রিশাদ হোসাইনের প্রশংসা করে বলেন, এরকম ওভারে এরকম উইকেট অনেকদিন দেখা যায় না। বিশেষ করে শ্রীলঙ্কান লিগে আজকে যে ঘটনাটি ঘটলো এর আগে কখনো ঘটেনি। অনবদ্য একটি ডেলিভারি ছিল বাংলাদেশি এই লেগ স্পিনার রিশাদ হোসাইনের।